এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, আর আপনাদের সুচিন্তিত মতামত আমাকে প্রদান করবেন, এটা আমি আশা করছি। এখানে ভুল কোথায়, দোষ ত্রুটি কোথায় আছে, কি করলে ভালো হতো, বা কোন কাজটা করা আসলে ঠিক হয় নাই, কোনটা করলে আসলে একটু ভালো হয়, এই বিষয়গুলো নিয়ে আপনার চিন্তিত একটা মতামত, সুচিন্তিত একটা মতামত আমি আশা করছি। আশা করি কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টসটা আমার হয়তো পরবর্তীতে কাজে লাগতে পারে। আমি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিও ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে একটি ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন, এমনকি ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন। মানুষ কতটুকু অসচেতন হলে এই সমস্ত কাজকাম করতে পারে। দর্শক, প্রতিনিয়ত বাংলাদেশের যে মহাসড়কগুলো আছে যেখানে প্রতিদিন রোড অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? এই সমস্ত কিছু মানুষদের কারণে রোডে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টগুলো বেড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা মোটরসাইকেলে তিনটি ব্যক্তি পিছনে উঠেছে, একজন সামনে উঠেছে। তাহলে আল্লাহ না করুক যদি একটি দুর্ঘটনা ঘটে, এই চারজন ব্যক্তি চারজনের প্রাণহানি হবে। দর্শক, এই মোটরসাইকেলটি ট্রাফিক পুলিশ আটকিয়েছে, এমনকি আপনারা তাকে চিনেন জাহাঙ্গীর আলম, এসপি জাহাঙ্গীর আলম। উনি সবসময় সচেতনমূলক ভিডিও বানিয়ে যায়। উনি সেই গাড়িটিকে আটকিয়ে কি বলেছে, এমনকি তাদের কি কোনো শাস্তি হবে কিনা, তাদের কোনো জেল হবে কিনা, সমস্ত তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। একটি কথা না বললে না, জনস্বার্থের জন্য আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, কেননা এমন দুর্ঘটনা যেন কারোর জীবনে না আসে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। দর্শক, আমরা সেই ভিডিওটি দেখব কেন তাদেরকে আটকানো হয়েছে, এমনকি আটকানোর পরে তাদের বিচার কি করা হবে। দর্শক, একটি কথা না বললে না, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখুন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একটু ভালো হয়, এই বিষয়গুলো নিয়ে আপনার চিন্তিত একটা মতামত, সুচিন্তিত একটা মতামত আমি আশা করছি। আশা করি কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টসটা আমার হয়তো পরবর্তীতে কাজে লাগতে পারে। আমি আজকে এই গতকাল ঈদ চলে গেছে, এই ঈদের একদিন আগেই আমি এই মোটরসাইকেল দুর্ঘটনা সংক্রান্ত একটা ভিডিওতে আমি অনেক কথা বলেছি। যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন কি করা উচিত, কি করা উচিত না। তারপরেও অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেই যাচ্ছে, শুধুমাত্র আমাদের একটু অসচেতনতার কারণে, একটু সতর্কতার অভাবের কারণে। গতকাল ঈদের দিন চলে গেছে। এই ঈদের দিনে কতগুলো লোক হতাহত হয়েছে শুধুমাত্র মোটরসাইকেল বা বাইক অ্যাক্সিডেন্ট করে। বাইক দুর্ঘটনায় কতগুলো লোক পৃথিবী ছেড়ে চলে গেছেন, কতগুলো লোক হাসপাতাল আছেন, একটু সমীক্ষা আমি দেব, যতটুকু আমি জানি ততটুকু দেব।
দেখেন, শুধুমাত্র ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় ঈদের দিন, অর্থাৎ ঈদের দিনের যে আগের রাতটা, এই রাত থেকে ঈদের দিনের সকাল 9:30 পর্যন্ত যে হিসাবটা, এখানে দেখা গেছে 172টা দুর্ঘটনা ঘটছে শুধুমাত্র ঢাকা পার্শ্ববর্তী এলাকায়। 172টা শুধুমাত্র মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে। এর মধ্যে 3 জন লোক স্পট ডেড, আর বাকি 82 জন ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালে বিছানায় কাতরাচ্ছেন তারা। আল্লাহ জানে তাদের কপালে কি আছেন। আমি তাদের দ্রুত সুস্থতা কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। পাশাপাশি এই ঈদের দিনেই নেত্রকোনার কলমাকান্দা একটা জায়গা আছে, ওখানে কিন্তু 3 জন মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলেন, 3 জনে কিন্তু স্পট ডেড, একদম 3 জনে পৃথিবী ছেড়ে চলে গেছেন। সবারই বয়স কম, একজন বয়স 18, একজনের বয়স 23, একজনের বয়স একটু বেশি 35। তিনজন এক মোটরসাইকেলে যাচ্ছিলেন, তিনজন জায়গায় চলে গেছেন। মানিকগঞ্জের সিংগাইর, ওখানে কিন্তু একই অবস্থা, এক মোটরসাইকেলে 3 জন যাচ্ছেন, এর মধ্যে 2 জন খুব গুরুতর আহত, একজন পৃথিবী ছেড়ে চলে গেছেন। নরসিংদীর ডগরি একটা জায়গা আছে, সেখানে এই ঈদের দিনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। একই মোটরসাইকেলে 3 জন ছিল, সবার বয়স কম, 22 বছর, 23 বছর, 20 বছর এরকম। জায়গায় 2 জন পৃথিবী ছেড়ে চলে গেলেন, একজন বেঁচে আছেন, মুমূর্ষু অবস্থা। এরকম অসংখ্য ঘটনা আমাদের কাছে আসছে, আমি বিশেষ করে জানতে পেরেছি। এই পঞ্চগড়ের একটা দেবীগঞ্জ একটা উপজেলা আছে, সেখানেও কিন্তু এক অবস্থা। কম বয়সে একদম 16 বছর 17 বছর দুইটা ছেলে জায়গা মারা গেলেন জায়গায় এই মোটরসাইকেল দুর্ঘটনা করে। নড়াইলে একই মোটরসাইকেলে 3 জন যাচ্ছিলেন, 2 জন জায়গায় নিহত, একজনের বয়স 20, একজনের বয়স 22, আরেকজন আহত, গুরুতর আহত। এই যে ঘটনাগুলো যতটুকু জানি ততটুকু আপনাদের কাছে শেয়ার করলাম। এরকম আরো অনেক ঘটনা আছে যেগুলো আমার কাছে আসে নাই বা আপনারা হয়তো জানেন না। কিন্তু এই কথাগুলো বলার পিছনে কারণ হচ্ছে, আমি আগেই বলেছি ঈদের দিনে বাড়ি যাবেন যারা এই কষ্ট করে ঢাকা শহরে বা বিভিন্ন শহর কেন্দ্রিক যারা বসবাস করেন, ঈদের দিনটা পালন করার জন্য, ঈদের আনন্দটাকে ভাগাভাগি করার জন্য আপনারা শহর ছেড়ে গ্রামে গেছেন, আদর করে ছেলেকে মোটরসাইকেল দিয়েছেন, আদর করে আপনার ভাতিজাকে মোটরসাইকেল দিয়েছেন, এটা করবেন না, এটা করা মোটেও ঠিক না। আদর করার আরও অনেক কিছু আছে, আপনি তাদেরকে ভালোবাসা দেওয়ার অনেক কিছু আছে, মোটরসাইকেল দিতে হবে কেন? মোটরসাইকেল অপ্রাপ্ত বয়স্ক, সে মোটরসাইকেল চালাইতে জানে না, কোনো রকমে একটু শিখছে, আপনি সে তাকে দিয়ে দিলেন ভালোবাসার খাতিরে, সে নিয়ে হাইওয়ে রোডে চলে গেলেন। তারপর ওখানে এই না জানার কারণে, সে ভালো ড্রাইভিং না জানার কারণে সে আহত হয়ে গেলেন বা নিহত হয়ে গেলেন। এই যতগুলো ঘটনার কথা বললাম আমি, এই যে কয়েকটা ঘটনা কথা বললাম, কারো মাথায় হেলমেট ছিল না।
এই বারবার এত কথা বলার পেছনে কারণ হচ্ছে হেলমেট না থাকার কারণে অনেক বড় ধরনের ঘটনা ঘটে যায়। সে কারণে আপনারা যে যেখানে আছেন আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যখন যতক্ষণের জন্য যে কোনো ধরনের গাড়ি চালান না কেন, যদি মাথায় হেলমেটটা পরেন তাহলে আপনার ভিতরে একটা আত্মবিশ্বাস থাকে, মাথায় আঘাত পাওয়ার ভয় কম।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন, সেই জাহাঙ্গীর আলমের কথাগুলো শুনতে পারলেন। উনি সবসময় মানুষকে সচেতন করার জন্য ভিডিও বানিয়ে আপলোড করে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন জনস্বার্থের জন্য, কেননা এই ভিডিওটি দেখার পর আমরা বাঙালি যারা আছি সবাই যেন একটু সচেতন হতে পারি। একটি দুর্ঘটনায় কিন্তু একটি পরিবারকে নিঃস্ব করে দিতে পারে। দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।